বন্ধুরা নমস্কার। তো চলে এসেছি আমি অনেক দিন পর তোমাদের সাথে একটু গল্প করার জন্যে এবং একটু আড্ডা দেওয়ার জন্যে। তো তোমরা কে কে অনলাইন রয়েছো প্লিজ সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও এবং আমার সাথে প্লিজ একটু গল্প করো। তো তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো প্লিজ আমাকে একটু জানাও, বলো। এবং যে যে অনলাইনে আছো প্লিজ ঝটপট একটু সবাই কমেন্ট করো। তো তোমাদের সবাইকে জানাই যে শুভরাত্রি, শুভ শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমার যে প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি আমি অনেক দিন থেকে লাইভ করতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা প্লিজ সবাই ঝটপট যুক্ত হয়ে যাও এবং কে কোথার থেকে লাইভটা দেখছো আমাকে একটু বলো। আমি জানি না আমার মোবাইলটাতে কি প্রবলেম হয়েছে, তো মানে লাইভ করতে গেলে জানি না একটা কি ইস্যু চলে আসছে, তো বুঝতে পারছি না, বুঝলে। তো আজকে লাইভ আজ থেকে আবার শুরু করেছি, তো আশা করছি রোজ লাইভে আসবো। তো হয়তো দেরি হবে একটু আসতে, কিন্তু আসবো। তো তোমরা প্লিজ সবাই একটু সাথে থেকো, পাশে থেকো। আর জানি না এখনও পর্যন্ত আমার আজকে কেউ দেখাচ্ছে না, আদৌ আমার লাইভটা চলছে কি চলছে না আমি জানি না। যদি প্লিজ আমার লাইভে কেউ এসে থাকো তো প্লিজ একটা করে কমেন্ট করো এবং সাথে থেকো। আর কে কোথার থেকে দেখো আমাকে প্লিজ একটু জানাও। দেখো বন্ধুরা, জীবনে একার দ্বারা যে কেউ কিছুই করতে পারে না, তো তোমরা যদি না সাথ দাও তো আমি কোনো মতে এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা সবাই একটু লাইক করো, কমেন্ট করো, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই একটু ঝটপট কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো আমাকে প্লিজ একটু বলো। এবং সবাই কি M D M D Hasil, hi hi hello, কেমন আছো বলো দাদা ভাই? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ আমাকে একটু জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলবো যখন লাইভে এসেই গেছো তখন পাঁচটা মিনিট অন্তত টাইম দিয়ে যাও, সবাই একটু কমেন্টে থাকো আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। আর মালয়েশিয়া থেকে thank you thank you so much দাদা ভাই, অত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো নিজেও জানি না যে আমার ভিডিও কত দূর কত দূর যায় এবং কথা কথা থেকে দেখে। তো তোমাদেরকে আমি একটাই অনুরোধ করব যে প্লিজ সবাই কিন্তু সবার সাথে থেকো আর সবাই কিন্তু একটু কমেন্টে থাকবে প্লিজ, সবাই একটু কমেন্ট করবে প্লিজ। কি করছেন দাদা ভাই? আমি এখানে বিড়ি বাঁধি, তো তারে পাত কাটছি, পাতটা এখন কেটে রাখছি যে তোমাদের সাথে গল্প করে করে সকালবেলায় আমি বিড়ি বাঁধি। জানি না আমি বিড়ি বাঁধারও ভিডিও দিয়েছি, মানে বিড়ি বাঁধতে বাঁধতে ভিডিও বানাই, তো জানি না তোমরা আদৌ দেখেছো কি না। তো যদি দেখে থাকো তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবে। আর সবাইকে একটাই বলবো যে সাতজন ওয়াচিং দেখাচ্ছ, তো প্লিজ সবাই একটু কমেন্টে থাকো, আশা করছি ভালো লাগবে। জানি না আমি তো অত ভালো কথা বলতে পারি না, তো যদি মানে ভুল কিছু বলে থাকি তো ছোট বোন মনে করে বা বড় দিদি মনে করে সবাই একটু ক্ষমা করে দিও আর সবাই একটু সাথে থেকো। আর কি বলবো, কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলা কেমন লাগে তোমাদেরকে। কি টু অ্যাপ না নো জানি না কি বটে টু অ্যাপ, আমি অতটাও পড়তে জানি না। তো যাই হোক, hi hello, thank you thank you so much আমার এলবিতে আসার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্লিজ একটু কমেন্ট করো, আর যে যে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানে কি বলবো সাথে থেকো। আর আপনাদের সাথে কে কাজ করছেন? হ্যাঁ অবশ্যই, আমি এখন একা একা কাজ করছি। তার মাঝে এখন আমার ছেলে আছে, ছেলে ঘুমিয়েছে, আর আমার সাথে আমার শাশুড়ি মা থাকে। বুঝলে? এখন আপাতত আমি একা বসে তোমাদের সাথে গল্প করছি, তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের কাছের মানুষ কে কখন কোথা থেকে ছুরি মারবে তার কোনো ঠিক নেই। তো আমাদের দূরের মানুষই আশা করছি অনেকটাই হেল্প করে এবং সাথে থাকে, বুঝলে? এই যে মানুষ, মানুষের পরিচয় কিন্তু মানুষই দেয়, বুঝলে? মানুষের নিজের পরিচয় মানুষই দেয়। আমি যদি তোমাদের সাথে ভালো ব্যবহার করি তাহলে তোমরাও আমার সাথে ভালো ব্যবহার আশা করি করবে। আর যদি আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি তাহলে তো সেটা খারাপই, তাই না? তো আমি একটাই জিনিস বলতে চাই যে কাউকে এরকম কোনো কিছু কেউ কোনো দিন কথা বলো না ভবিষ্যতেও যে তার খারাপ লাগে। আমি যখন কারো ভালো করতে পারবো না তখন কারো খারাপ করব না। তো তাই বলছি যে সবাই সবার পাশে থেকো, কমেন্ট করো। দেখো সবাই সবার পাশে না থাকলে কখনো এগিয়ে যেতে পারবে না। তাই সবাই সবাই পাশে থেকো, সাথে থেকো। আর প্লিজ সবাই একটু কমেন্ট করো, বুঝলে? আর কে কোথা থেকে দেখছো সবাই একটু জানাবে। এমনি দাদা ভাই তো বললো যে আমি মালয়েশিয়া থেকে দেখছি, আর বাকিগুলো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিয়ে যাও, বুঝলে? আর যাদেরকে বলছি যারা লাইভে এসে ঘুরে যাও, তোমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তো তাহলে আমি বলবো যে লাইভে কারো এসে ঘুরে যেও না, সবাইকে দশটা হোক পাঁচটা হোক কমেন্ট করে যেও, বুঝলে?
তাহলে কি হবে না, তোমার পরিচয়টা তুমি বাড়িয়ে দিচ্ছ ওটা, বুঝলে? তাহলে তোমাদেরকে আমরা যখন কোনো কিছু কাজ করব, তো সেখানে তো আমরা চাইবো যে আমাদের পরিচয় যাতে বাড়ে, যাতে আমাদের পরিচয়টা সবার কাছে পৌঁছয়, তাই না? তো তার জন্যে বলছি যে সবাই কিন্তু নিজের পরিচয় ধরে রাখার জন্য এবং নিজের মানে পেজগুলো পেজটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই দেখব এবং সবাই সবাইকে সাপোর্ট করে যাব, বুঝলে? তো প্লিজ সবাই কিন্তু কমেন্ট করো। তোমরা কি আদৌ কমেন্ট করছো নাকি আমার দিকে কমেন্ট শো করছে না, আমি বুঝতে পারছি না। প্লিজ দাঁড়াও দেখছি, কমেন্ট করছো না নাকি কমেন্ট শো করছে না? না তোমরা কেউ কমেন্টই করো না। তো সবাইকে বলবো প্লিজ একটু সবাই কমেন্ট করো, সবাই একটু কমেন্টে থাকো। কমেন্ট না করলে কিন্তু মানে লাইভটা পুরো ফিকে ফিকে মনে হয়। লাইভে হয়তো মানে কি বলবো যে লাইভ চালিয়ে ঘুম চলে আসে যেটা বলে সেটা মনে হয়। তো তার জন্য বলছি যে প্লিজ সবাই একটু কমেন্টে থাকো। আর প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্টে থাকো প্লিজ। হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে ওটা? হ্যাঁ, কি করবে? হ্যাঁ, তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা বাই বাই। যেহেতু আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো দিন মানে আবার একটা লাইভ ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।